Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। অনেক অনেক দিন বাদে আবার তোমাদের সামনে ফিরে আসা। তো কি বলবো, কেন আসিনি, কেন কি কারণে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, অনেক বেলাই তোমাদের সাথে আমি শেয়ার করছি সব কিছু। এখন সবে রান্না বসাচ্ছি, দেখো টিফিন খাওয়া হয়ে গেছে, পরোটা টিফিনে এনেছিল তোমাদের দাদাভাই, খাওয়া হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে। চলো দেখো ওয়েদারটা আজকে, কাল থেকেই শুনছিলাম বৃষ্টি হবে, আবার নেমেছে বৃষ্টি। তো যা গরম দিল কদিন, আর তার সঙ্গে আমারও যা চললো। তো চলো এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো তোমাদের দাদাভাই মাংস এনেছে, সেটাই বসাচ্ছি এখন। তো চলো সারাদিন সঙ্গে থাকো, এ কদিন তো আর আমি তোমাদের সামনে আসতে পারিনি, আর কিছু তুলেও ধরতে পারিনি। এখানে পুটকের মাংস হয়ে গেছে, দেখো বেলা অনেকটাই হয়ে গেছে, মানে মোটামুটি কিছুটা কাজ এগিয়েই গেছে, বুঝতে পারছো। আর এই যে কিছু বাসন এখানে মাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসা যাক। চলো পরে অবশ্যই কিন্তু বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখো কেন আমি এ কদিন আসতে পারিনি। চলো দেখো বন্ধুরা, রান্নাবান্না শেষ হয়ে গ্যাস পুরো কমপ্লিট হয়ে গেল মোছামুছি। তো এবার পুটকেকে খাওয়াতে বসবো। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ এক তরকারি ভাত। তো চলো খাওয়ার সময় তোমাদের সামনে দেখা করছি, সঙ্গে থাকো। এই বৃষ্টির দিনে হয়তো ভাবছো খিচুড়ি করেছি, খিচুড়ির সাথে হ্যাঁ আলুর দম থাকলেও থাকতেই পারে, কোনো ব্যাপার নয়, না থাকার কিছুই নয়। তো কি রান্না করেছি তার জন্য একটু ধৈর্য ধরো, একদম খাওয়ার সময় আসছি, সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা, সেই অপেক্ষার অবসান এবার ঘটতে চলেছে, মানে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে কি রান্না করেছি, খিচুড়ি, আলুর দম নাকি অন্য কিছু। তো চলো তা দেখে নাও কি রান্না করেছি। দেখো ফ্রাইড রাইস আর চিকেন কষা। অনেকদিন ধরে ইচ্ছা ছিল, কিন্তু থাক খেয়ে নি, তারপরেই বলি কেন করে উঠতে পারিনি বা এই কদিন কেন আসতে পারিনি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যই হচ্ছে পরেই বলি, খেয়ে নিয়ে আগে, খেয়ে নিয়ে তাহলে তোমাদের সামনে আসছি। তো চলো ফিরে আসছি পরে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারদিকে সব মেলা আর মেলা, জামা কাপড়ের মেলা লেগে গেছে। এই যে হ্যাঁ, আজকের পুটকে আর আমি এই ঘরে বসে আছি, ওর দিদি ওই ঘরে পড়ছে। বললাম মা আজকে এই ঘরটা ইচ্ছা হচ্ছে আমি পড়। আমি শুয়ে আছি, পুটকে বসে আছে, খেলছে মাঝে মাঝে। আর এইগুলো মেলা আছে দেখো, বৃষ্টি তো মাঝে মাঝে আসছে যাচ্ছে, এই হচ্ছে। আর রাতের রান্না তোমাদের দাদাভাই আসলে তবে হবে, কারণ বুঝে উঠতে পারছি না কি করব না করব সেটাই। তো দেখা যাক কি করা যায়, আসুক আগে।
চলো তোমাদের সাথে এইগুলো শেয়ার করলাম, শুয়ে আছি বলে। শরীর যে টানছে না বুঝতেই পারছো, শুয়ে পড়ে থাকার মানুষ আমি নই। আর মেয়ে একবার করে সে দেখে যাচ্ছে, বলছে মা বাইরে আবার ঝড় হচ্ছে, ওয়েদার খুব ঠান্ডা হয়ে গেছে। চলো এই যে খেলছে দেখো চামচ বুড়ি, খুব কদিন পেন গোছা করে নিচ্ছে, নিয়ে নিলেই কাঁদতো জানো তো। এই চামচগুলো এখন গোছা করে দিচ্ছে, এগুলো কোনো ক্ষতি তো আর হবে না, বাচ্চা মানুষ ও তো আর বোঝে না না। আজকেও জানো খাট থেকে পড়ে গেছে সকালে, খুব কাঁদছিল, কপালটা একটু লাল হয়ে গেছে। ও কালকে ওর দিদিরও কপাল বেসিনে ঠুকে গেছে জানো, আমাদের এখানে যে সাদা স্ট্যান্ড বেসিনটা আছে, উঠতে গেছে মাথা ঠুকে এক চুলের জন্য ফাটতে বাকি ছিল। বলছি না আমি পড়ে থাকলে সব একটার পর একটা অঘটন ঘটে যায় শুধু। সেই বরফ দিলাম তাকে বসে বসে, কি বলবো বলো আর। ওই টাকা টাটা কর, টাটা কর মা, টাটা কর। উঠছে আবার, এখানে দেখা যাবে না বোকা, এই দেখ দেখা যাচ্ছে, ওইদিকে দেখা যাবে। টাটা করে দে, টাটা কর, টাটা কর। দেখ কত কিভাবে চলে আসছিস, নেওয়া যায় ক্যামেরায়। হাত বুড়ি, এই যে, এই যে টাটা কর, টাটা টাটা টাটা।
দেখো বন্ধুরা, অবশেষে রাত্রে তোমাদের সামনে ফিরে এলাম। তো দেখো আমি হঠাৎ করে এখন চা করছি কেন, হঠাৎ করে ইচ্ছা হলো, বললাম না শরীরটা ভালো নেই। আর দেখো রাতের কি আয়োজন, তোমাদের তখন থেকে বলছিলাম কি রান্না হবে ঠিক নেই। এই দেখো এখানে সবজিগুলো কেটে নিয়েছে তোমাদের দাদাভাই, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছে। আর এই দেখো সকালে চিকেনটা যে রেখে দিয়েছে আমায় বলেনি জানো তো, চিকেনটা এখন কুচি কুচি করে কেটেছে। আর আমার মেয়ের দুজনেরই ফেভারিট খাবার চিকেন চাউমিন হবে। আর ডিমও আনা আছে, দেখাচ্ছি। এই যে, ও সরি মিক্স চাউমিন।
ভুল কথা কেন বলো, বলো মিক্স চাউমিন।
এই যে দেখো এখানে ডিম আনা আছে। তো চলো তোমাদের দাদাভাই এটা বানাবে অবশ্যই, মিক্স চাউমিন রেডি হয়ে গেলে অবশ্যই শেয়ার করব, খুব ফেভারিট ডিশ এটা আমার কাছে। তো চলো একটু চাটা আগে খেয়ে নিই, পুটকের খাওয়া হয়ে গেছে, নিজের শখে চা করা। চলো ফিরে আসছি আবার একদম চাউমিন হাতে। এটা আবার কি বানিয়ে আনলে গো?
এটা হলো চিকেন রাইস।
Chicken rice. হয় দেখ সেই সকালে ফ্রাইড রাইস ছিল একটু,
বউকে ভালোবাসলে চিকেন রাইস খাওয়াতে হয়।
বাবা আবার নিজের হাতে করে।
হ্যাঁ।
খাইয়ে দাও, খাইয়ে দাও।
এই দেখ কি দিচ্ছে।
মা খাইয়ে দাও একবার, ওকে বসিয়ে রেখে।
এই বাবা কি হচ্ছে, দেবো না বাবাকে, আমাকে মনে হয় মাংস দেয়নি জানিস, বেঁচে বেঁচে দিয়েছে।
হ্যাঁ।
দেয়নি।
ওকে দাও একটু। স্টপ কর ভিডিও।
তো দেখো বন্ধুরা, চাউমিন রেডি। কি বেশ চাউমিন হল, মিক্স চাউমিন। দেখো সব কিছু দেওয়া আছে এর মধ্যে, এগ, চিকেন আর বিভিন্ন রকমের সবজি।
ভেজিটেবল,
এই যে
এই চিকেন।
দেখতেই পেলে সেই স্পেশাল চাউমিন রেডি। তো চলো চাউমিনটা খেয়ে নিই। আর আজকে তো সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো যতটুকু পেরেছি আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদেরকে তো বললামই শরীর সেরকম ভালো নেই। তো চলো এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে আসো, আমার বন্ধু হও। তা আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। চলো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর অবশ্যই এই ওয়েদারে সবাই কিন্তু খুব সাবধানে থেকো। এই গরম, এই ঠান্ডা, মানে সত্যিই ঠান্ডা লেগে যাওয়ার খুব ভয় আছে। যাদের ঘরে ছোট বাচ্চা আছে অবশ্যই খেয়ালে রাখতে হবে, সাবধানে থাকতে হবে। টাটা।